বিয়ের পরে একটা মেয়ের জীবনে সুন্দর একটা বর আর সুন্দর একটা সংসার হয়ে গেলে ওই মেয়ের জীবনে আর কোনো কিছুর দরকার হয় না। স্বামী ভালো যার, সব ভালো তার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ম্যাজিকের মতো আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আচ্ছা, এই যে ম্যাজিকের মতো যে চাদর চেঞ্জ করলাম, এভাবে যদি সবসময় একটু চেঞ্জ করা যাইতো, মানে আমি হাত দিয়ে না করার আগে যদি ম্যাজিক দিয়ে করা যাইতো, তাহলে তো অনেক বেশি ভালো হইতো, তাই না? তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার বেডরুমটাকে একটু গুছিয়ে মুছিয়ে নিলাম। পাশের রুমে আমার ছেলে খেলা করছিল। তো লক্ষ্মী সোনা বাবু, আমার সোনা বাচ্চা, আমার লক্ষ্মী ছেলে কি সুন্দর করে তার এরকম শপিং ব্যাগের মধ্যে যত খেলনাপাতি মানে খেলছিল আর কি, সবকিছু তুলে রাখলো। তো এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে। মানে আমি যেভাবে সবকিছু গুছিয়ে রাখি, মাশাআল্লাহ আমার ছেলেটাও না মাঝে মাঝে দেখি সবকিছু গুছিয়ে রাখে, যদিও অনেক ছোট, তবে ওর মধ্যে দেখি এই কাজগুলো। তো যাই হোক, এরপরে চলে আসলাম বেলকনিতে আমার গাছগুলোকে একটু পানি দেওয়ার জন্য। বেশ কয়েকদিন ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাব, তো ভাবতেছি আমার এই শখের গাছগুলো কি হবে। আমার ননদের বিয়ে, মানে আমার চাচা শ্বশুরের মেয়ের বিয়ে, আমার ননদ, তো যাব। এই গাছগুলোর কি করব বলেন? এই দেখেন কত সুন্দর গোলাপ গাছ, যেটা আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল গত বছর। তবে এটা প্রতি মাসে গোলাপ ফুল ফোটে, যেটা কিনা অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে তুমি ফুল নিও না, তুমি একটা গাছই দাও। তো যাই হোক, একটা ফুল হয়তো নষ্ট হয়ে যেত, তবে এই গাছে না প্রতি মাসে মাসে একটা দুইটা তিনটা করে ফুল ফোটে, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখেন পুঁই শাকের একটা গাছ হয়েছে, সেখানে আবার ফুলও হয়েছে, বিচিও হয়েছে। এই গাছটা আসলে কি করবে বলেন তো, একটা গাছই ভাবতেছি যে তুলে একদম খেয়ে ফেলবো। আর এখানে এই যে লাউ গাছে অনেক ফুল হয়েছে, সাথে লাউ ধরতেছে ছোট ছোট। তো যাই হোক, গাছপালা দেখে এসে আমি চলে আসলাম রান্নাঘরে। যেহেতু শুক্রবার একটু কাজ করতে হবে, তো ফ্রিজে যা ছিল এগুলাই খাবো এই কয়েকদিন, কারণ ওই যে বিয়ে খেতে যাব এক সপ্তাহের জন্য, আপনাদের ভাইয়াও ছুটি নিবে। তো এখানে আমি বাটাবাটি যা করার ছিল সেগুলো করে নিলাম। এরপরে আমি রান্না বান্না টুকটুক করে একটু গুছিয়ে নিয়েছি, মানে রান্না বান্না যা করবো আর কি সেই জিনিসগুলো। তো আমি রান্না করার জন্য এখানে মশলাটা আগে থেকে একটু কষিয়ে নিয়েছিলাম, এরপরে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তো এখানে চারটা ইলিশ মাছ মানে মাছের টুকরো রান্না করব, কারণ আজকে আপনাদের ভাইয়ার নাকি রাতের বেলা পিকনিক আছে। তো দেখা যাচ্ছে দুজন মানুষ চারটা মাছ বেশি হয়ে যায়, আর বাচ্চা একটা খাবে, তো একটা তারপরে বেঁচে যাবে। তার কারণ আমি হচ্ছে রাতের বেলা ভাত খাই না, আর বাচ্চাও রাতের বেলা দুধ ভাত খায়, তো একটা মাছ বেঁচেই যাবে। তো অনেকে আসলে আমাকে বলেন, অনেকে না কয়েকজন দেখি কমেন্ট করেন যে আপু তুমি এত অল্প অল্প রান্না বান্না করো কেন? যে দেখছেন না এই তরকারি, এই তরকারি রান্না করেই দেখা যাবে যে অর্ধেক বেঁচেই যায়। তো যাই হোক, আজকে রান্না বান্না শেষ করে আরো যা যা রান্না করছিলাম করে একটু বেলকনিতে এসে রোদ খাচ্ছিলাম। আর সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম বাচ্চার জন্য একটু কেনাকাটা করার জন্য শীতের কাপড় চোপড়, যেহেতু গ্রামের বাড়িতে যাব আর বিয়ের অনুষ্ঠান সবাই আসবে। এদিকে আমার বাচ্চার দেখেন জ্যাকেটটা অনেক ছোট হয়ে গেছে, গত বছরের জ্যাকেট। যেহেতু বাচ্চার এখন বাড়ন্ত বয়স, মানে প্রতি বছরই কিন্তু জামা কাপড় এগুলো চেঞ্জ করতে হয়। ওদের এক বছরের কাপড় দিয়ে কিন্তু শীতের কাপড় দিয়ে অন্য বছর যায় না আসলে। তো যাই হোক, ওকে নিয়ে যাচ্ছিলাম। ওর হচ্ছে প্যান্টগুলো দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
ঈদের সময় বসুন্ধরা থেকে ওর জন্য বেশ কয়েকটা প্যান্ট কেনা হয়েছিল, যেগুলো এখন ছোট হয়ে গেছে এই কয়েক মাসের ব্যবধানে। তো প্যান্টও কিনতে হবে। তো ওকে হচ্ছে জ্যাকেট পরিয়ে দেখছিলাম, শীতের দিনে যাবে গ্রামের বাড়িতে, একটু এই টাইপের জ্যাকেট হলে ভালো হয়, যেহেতু আগের জ্যাকেটগুলো ছোট হয়ে গেছে। তো এখানে ইয়েলো কালার, মানে ও যেহেতু বাচ্চা তো ইয়েলো কালারের মধ্যে রেড কালারের মধ্যে দেখছিলাম। আমাদের শীতের কাপড় চোপড় কেনা হয়ে গেলে আমরা চলে গিয়েছিলাম ওর জন্য হচ্ছে জুতো কেনার জন্য। তো এখানে দুইটা হচ্ছে জুতো ওকে পরাইছিলাম, যেটা কিনা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আপনাদের ভাইয়ার হয় নাই। তো আমি যেহেতু মেয়ে মানুষ বুঝি না আসলে কোনটা ভাল লাগে, তবে আমার এই দুইটা জুতা হচ্ছে অনেক বেশি ভালো লেগেছিল, তবে আপনাদের ভাইয়ার হয়তো ভালো লাগে নাই, তো অন্য একটা জুতা নিয়েছিলাম। পাশাপাশি আমার জন্য দেখছিলাম যে বিয়ে খেতে যাব, একটা নতুন কিছু জুতো নেই, কিন্তু আমার তো পছন্দই হচ্ছিল না। আমার জামা কাপড় কিনতেও এত বেশি সময় লাগে না, যে সময়টা আমি লাগাই মানে দুই দিন তিন দিন ঘুরে ঘুরে একটা জুতা কিনতে হয় আমার। তো যাই হোক, আরো টুকটাক কেনাকাটা করে আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় এসে বাচ্চার জন্য একটা ডেজার্ট বানিয়েছিলাম, যেটা ফল আর দুধ দিয়ে। তো আমার বাচ্চা যেহেতু দুধ খেতে চায় না, তো ওর জন্য হচ্ছে মাঝে মাঝে দুধের এরকম রেসিপি বানিয়ে দেই। নেক্সট কোনো ভ্লগে এই রেসিপিটা শেয়ার করব, যাদের বাচ্চা কিনা দুধ খায় না তাদের অনেক বেশি উপকারে আসতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।